নমস্কার বন্ধুরা, আজকে আবির রঙা বুগেনভেলিয়া গাছ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। যদিও আজকে বিষয়বস্তু বুগেনভেলিয়া না, তো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে আমরা কি কি পরিচর্যা করব আমাদের বাগানে, কিভাবে আমরা নতুন করে বাগান সাজিয়ে তুলব, সেই নিয়েই আজকে এই ভিডিও। তো এখন যেহেতু শীতের গাছ শেষ হতে চলেছে এবং গরমের গাছ শুরু হতে চলেছে, তো এই সময়ে আমরা আমাদের বাগানটাকে নতুন করে সাজিয়ে তুলতে আমাদের এই পরিকল্পনা এবং ছোট্ট ছোট্ট কয়েকটি পয়েন্ট আমাদেরকে মেনে চলতে হবে। এখানে আমি 12টি পয়েন্ট তুলে ধরবো আপনাদের সামনে। আর অবশ্যই বলবো, আপনি যদি নার্সারি থেকে নতুন গাছ কেনেন বা কি গাছ কিনবেন না কিনবেন সমস্ত কিছু খুঁটিনাটি আমি এখানে আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরবো। আর তার আগে বলি, গাছ কেনার আগে বা ছাদ বাগান হোক বা ব্যালকনি সাজানোর আগে অল্প হলেও প্ল্যানিং করে নিন যে আপনি ফল গাছ, ফুল গাছ বা সবজির গাছ কোন গাছগুলো লাগাতে চান, কিভাবে গাছ কিনবেন, কতটি বা কটা গাছ কিনবেন। তো এই সমস্ত প্ল্যানিং করার পরেই তারপরে কাজে হাত দিন, দেখবেন আপনার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে আর অতিরিক্ত গাছও কিনে ফেলবেন না। এরপরে আপনার কিন্তু অল্প হলেও আর্থিকভাবে লাভবান হবেন। এছাড়া আপনি নতুন বাগানি হন বা পুরনো বাগানি, প্ল্যানিং করাটা কিন্তু সব সময়ে জরুরি। তো যে কোনো কাজই প্ল্যানিং করে করলে পরিশ্রমটাও কম লাগে। তো সেই কারণে আজকে এই যে ভিডিওটি আমি বানাচ্ছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি 1%ও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা যারা নতুন বাগান করছি বা পুরনো বাগানি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা, আপনারা দেখছেন Santanar Khushi Garden চ্যানেল। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো বসন্ত এসে গেছে, কিভাবে বুঝবেন বসন্ত এসে গেছে? এখানে দেখুন, পুরনো অর্থাৎ গরমের যে সমস্ত গাছগুলো ডরমেন্সিতে চলে গেছিল বা ঘুমন্ত দশায় চলে গেছিল, তারা আস্তে আস্তে শীত ঘুম ছেড়ে বেরিয়ে আসছে। কি করে বুঝবেন? দেখুন এখানে এই যে গাছগুলো ছোট্ট ছোট্ট পাতা আসতে শুরু করেছে, অর্থাৎ গরমের যে সমস্ত গাছগুলো ঘুমন্ত দশায় ছিল তারা আস্তে আস্তে ছোট ছোট পাতা বার হচ্ছে। তো এটিই হলো বসন্তের আগমনের চিহ্ন। তো এখন কি করতে হবে? প্রথমেই আমি বলবো, এই সময়ে আপনারা আপনাদের পুরনো যে সমস্ত গাছগুলো আছে সেগুলোকে রিপটিং করুন। অবশ্যই রিপটিং করতে হবে এবং কাটাই ছাঁটাই করতে হবে। সেটা ডাল কাটাই হতে পারে বা শিকড়ের কাটাই। আপনি যদি নতুন বাগানি হয়ে থাকেন তাহলে একটা কাজ করতে পারেন যে ডালটাকে আগে কাটাই করতে পারেন আর সপ্তাহখানেক পরে শিকড় কাটাই করতে পারেন। আর আপনি যদি অভিজ্ঞ বাগানি হয়ে থাকেন তাহলে অবশ্যই দুটি কাজ একই সঙ্গে করে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এখানে বেগুন গাছ লাগাচ্ছি, আর এই গাছগুলো লাগানোর পরে বা অল্প করে একেবারে মাটির সঙ্গে 2-4 দানা করে ডিএপি দিয়ে গিয়ে দিলাম। পরবর্তীতে যখন এই গাছের শিকড় ছাড়বে তখন ওই সারগুলো মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছ তা দ্রুত গ্রহণ করে হেলদি আকার ধারণ করবে। তো অবশ্যই খুব সুন্দরভাবে মাটি দিয়ে প্রত্যেকটি রিপোর্টিং করা গাছে জল দিতে হবে। বন্ধুরা, এখানে আরও একটা কথা বলি, যদি আপনি রুট কাটাই ছাঁটাই করেন কোনো গাছে, সেই গাছে কখনোই খাবার প্রয়োগ করবেন না, শুধুমাত্র কম্পোস্ট ব্যবহার করে বসাবেন। এবং এই যে নর্মাল রিপোর্টিং হোক বা কাটাই ছাঁটাই করা গাছগুলোকে অবশ্যই এক সপ্তাহ একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন, তারপরে সেগুলোকে ফুল সানলাইটে দেবেন। তাহলেই দেখবেন আপনার গাছগুলো ভীষণ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তীতে সেই গাছের চেহারাও অতি দ্রুত বেড়ে উঠবে। দ্বিতীয় পয়েন্টে আমি বলবো, যে সমস্ত গাছগুলো একহারা চেহারা হয়ে উঠেছে সেই সমস্ত গাছগুলোর অবশ্যই কাটাই ছাঁটাই করুন, তাহলে গাছটা একটা বুশি আকার নেবে এবং গাছটা দেখতেও সুন্দর হবে। আর যেহেতু আমরা ছাদ বাগান করি, সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হয় গাছগুলো যাতে ছোট অবস্থায় থাকে এবং সুন্দর দেখতে লাগে। তাই প্রত্যেকটি বড় গাছ অবশ্যই কাটাই ছাঁটাই করুন এই সময়ে, অবশ্যই সেগুলো যেন গরমের গাছ হয়। তৃতীয় পয়েন্টে আমি বলবো, আপনারা যে সমস্ত গাছগুলোতে রিপটিং করবেন না বা গোড়া কাটাই ছাঁটাই করবেন না, অবশ্যই সেই গাছের গোড়া থেকে বেশ কিছুটা মাটি তুলে নিন এবং সেখানে একটু ভারী খাবার প্রয়োগ করুন। এখানে মিক্সড খাবার আমি প্রয়োগ করছি, এছাড়া আপনারা কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে একটা কম্পোস্ট মানে মিক্সড খাবার বানানো আছে, আর এই খাবার আমরা আমাদের গাছে অবশ্যই এই সময় প্রয়োগ করব। এবং এই যে মাটি তুলে নিয়ে আমি এই খাবারটি প্রয়োগ করলাম, এখানে তারপরে যে মাটিটি ব্যবহার করব, দেখুন এই মাটিটি কিন্তু ওই তুলে নেওয়া মাটির না, এটি একটি নর্মাল গাছ বসানোর জন্য যে মাটি আমরা তৈরি করে রাখি সেই রকম মাটি দিয়ে এখানে টবটিকে ভর্তি করে দেব। তাহলে কি হবে, আমাদের গাছ আবারও খুব সুন্দরভাবে পুষ্টি নিতে সক্ষম হবে, যেহেতু আমি এই গাছটাকে রুটটাকে কাটাই ছাঁটাই করলাম না।
তো যেহেতু আমার এই গাছটা রুট অতিরিক্ত বাউন্স হয়নি, সেই জন্য আমি কাটাই ছাঁটাই করিনি। কিন্তু যদি আপনার গাছ অতিরিক্ত রুট বাউন্স হয় তাহলে অবশ্যই কিন্তু এই সময় কাটাই ছাঁটাই করুন। কারণ দেখুন, এই সময় কিন্তু অতিরিক্ত ঠান্ডাও না, আবার অতিরিক্ত গরম না, তাই আপনার গাছ কিন্তু অতি দ্রুত ভালো হয়ে যাবে। 4 নম্বর পয়েন্টে দেখুন, এখানে পেঁয়াজের গাছ আছে। এছাড়াও আপনারা আপনাদের শীতের যে সমস্ত গাছগুলো সম্পূর্ণরূপে হয়ে গেছে, যেটা সবজির গাছ হতে পারে বা ফুলের গাছ হতে পারে, অর্থাৎ শীতের সময়ের যে সিজনাল যে গাছগুলো হয় সেই গাছগুলো এই সময় বাগান থেকে তুলে ফেলুন। কারণ মার্চের প্রথম সপ্তাহ চলে এসেছে, এই সময় আমাদেরকে গরমের গাছ লাগাতে হবে। আর এখন যদি আমরা শীতের গাছগুলো এই সমস্ত টবের মধ্যে রেখে দিই তাহলে গরমের প্রথম থেকেই আমরা কিন্তু গাছগুলো করে উঠতে পারবো না। তাই এই সময় হলো সঠিক সময় গরমের গাছ শুরু করার। বন্ধুরা, অবশ্যই যে কোনো গাছ যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলোই তুলুন। আর যদি কোনো গাছ এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে, অবশ্যই সেই সমস্ত গাছগুলো আরও কিছুদিন পরে তুলতে পারেন। যে সমস্ত সবজি গাছগুলো লেট করে বসিয়েছেন, দেরিতে বসিয়েছেন, সেই সবজি গাছগুলো এখন তুলবেন না। এখনও সময় আছে, ঠান্ডা কম বেশি আছে, এই গাছগুলোও কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। তাই যে সমস্ত গাছগুলো সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেছে কেবলমাত্র সেই সমস্ত গাছগুলোকে সরিয়ে ফেলুন এবং সেখানে নতুন চারা বসানোর ব্যবস্থা করতে হবে। এখানেও গাছগুলো দেখুন একদম লাস্টের দিকে বসানো আছে, সেই জন্যে এই সমস্ত গাছগুলো কিন্তু আমি কখনোই এখান থেকে তুলব না। আর এখানে এই গাছগুলো আরও এক মাস যদি আমরা রেখে দিই তাতেও খুব ভালো রেজাল্ট পাবো। বন্ধুরা, 5 নম্বর পয়েন্টে বলবো যে যে সমস্ত গরমের গাছগুলো একটা সাইডে আমরা এতদিন ধরে রেখে দিয়েছিলাম সেই সমস্ত গাছগুলোকে এবার আমরা সামনের দিকে নিয়ে আসবো এবং ফুল সানলাইটে রেখে দেব। এখানে দেখুন একটি কুষান্ডা গাছ অটোমেটিক ফুল আসা শুরু হয়ে গেছে। জবা গাছ যেগুলো আমরা সাইডে সরিয়ে রেখেছিলাম সেই জবা গাছগুলো খুব সুন্দরভাবে ফুল আসতে শুরু করেছে। তো জবা গাছ, বেল ফুলের গাছ, জুঁই ফুলের গাছ যেগুলো আমরা একটা সাইডে সরিয়ে রেখেছিলাম শীতের সময়, সেই গাছগুলোকে এবার আমরা সামনের দিকে নিয়ে আসবো। একদম যে জায়গাগুলো রোদ্দুরে ভরপুর সেই সমস্ত জায়গাতে আমরা রেখে দেবো এবং যে সমস্ত গাছগুলোতে গুলো এতদিন ধরে কোনো খাবার দেওয়া হয়নি অবশ্যই এই সমস্ত গাছগুলোতে এই সময় খাবার প্রয়োগ করব। সেটি হতে পারে লিকুইড খাবার অথবা হতে পারে কোনো ভারী ধরনের খাবার। তো অবশ্যই গাছগুলোতে খাবার দিন। বন্ধুরা, 6 নম্বর পয়েন্টে আমি যেটি তুলে ধরবো, অবশ্যই শীতের যে সমস্ত গাছগুলো আমরা নেক্সট বছরের জন্যে, পরের বছরের জন্য সংরক্ষণ করব, সেই সমস্ত গাছগুলো একটা সাইডে নিয়ে আসুন। আর অবশ্যই এই সমস্ত গাছগুলোতে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে রাখুন। বন্ধুরা, বিগত বেশ কয়েক বছর ধরে আমি চন্দ্রমল্লিকা সংরক্ষণ করছি, ভীষণ ভালো থাকে। আর এই সংরক্ষণ করলে কি হয় বলুন তো, আপনার ফেভারিট কালার, যেগুলো পছন্দের কালার, পছন্দের ভ্যারাইটিগুলো আপনি সহজেই আপনার নিজের কাছে রাখতে পারবেন। তো যখন আমরা শীতের গাছ পাই তার অনেক আগেই আমরা এই সমস্ত গাছ থেকে কাটিং করে নিতে পারবো এবং আমাদের ইচ্ছা খুশি গাছ তৈরি করে নিতে পারবো। তো অবশ্যই এই গাছগুলোকে এখন ফুল সানলাইটে রাখবেন না, একটু শেডের নিচে বা একটু ছায়াযুক্ত জায়গায় রাখুন এবং অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন। তো এখানেও দেখুন একটি লিলিয়াম গাছ, এই গাছটিও ফুল হয়ে গেছে। আর দেখুন এখানে নিচ দিয়ে অসংখ্য ছোট ছোট চারা বেরিয়েছে। তো এই গাছগুলো আমরা জানি যথেষ্ট কস্টলি গাছ। তো এই সমস্ত গাছগুলোকেও একটু সাইডে আমরা ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে রেখে দেবো এবং নিয়মিত জল দেবো। এই সমস্ত গাছে অতিরিক্ত ভারী খাবার এখন কিন্তু কখনোই দেব না। যদি দিই তাহলে সামান্য পরিমাণে আমরা লিকুইড খাবার ব্যবহার করতে পারি, সেটিও খুব কম। 7 নম্বর পয়েন্টে আমি যে কথাটি বলবো, অবশ্যই এই সময়ে বিভিন্ন ধরনের ছোট গাছ লাগানো, অর্থাৎ যেহেতু আমরা গরমের সবে সবে শুরু হচ্ছে, একদম খুব পারফেক্ট টাইম হলো মার্চের প্রথম সপ্তাহ। তো এই সময় আপনারা যদি কোনো দানা বসাতে চান তাহলে অবশ্যই সেই দানা থেকে চারা তৈরি করতে পারেন। এখানে দেখুন আমার বেশ কয়েকটি চারা গাছ তৈরি হয়ে গেছে। তো আমরা জানি নার্সারিতেও এই সময় গেলে বিভিন্ন চারা গাছ পাওয়া যায়, কিন্তু এই সময় আপনারা শীতের গাছও পাবেন। আর দেখুন বন্ধুরা, নিজেদের কাছে যদি কোনো সংগ্রহ করা দানা থাকে তো সেইগুলো দিয়ে আপনারা কিন্তু এই সময় অবশ্যই চারা তৈরি করুন, খুব সুন্দরভাবে আপনার গাছ গ্রো করবে। 8 নম্বর পয়েন্টে আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত পার্মানেন্ট প্লান্টগুলো আপনারা সারা বছরের জন্য রেখে দেবেন, তাদের যে সমস্ত ফুল হয়েছে, এখানে দেখুন ক্যালাঞ্চো গাছ সারা বছর থাকে আমাদের বাড়িতে। তো এই সময় কি করতে হবে, এদের যে পুরনো ফুলগুলো অবশ্যই কেটে দিতে হবে। এখানে গাছটার দিকে একটু তাকিয়ে দেখুন, উপরের ফুলটা একদম ভালো আছে, তো অবশ্যই ওই ফুলটাকে আমরা রেখে দেবো গাছে। এবং নিচের দিকে যে সমস্ত গাছগুলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে সেই গাছ থেকে সেই ফুলগুলোকে আমরা সরিয়ে দেব। এছাড়া অন্যান্য যে সমস্ত গাছে একটু আগাছা টাইপের হয়ে গেছে, খারাপ পাতা আছে, খারাপ ফুল আছে, সমস্ত খারাপ ফুল এবং পাতাগুলোকে অবশ্যই সরিয়ে দেব এবং চেষ্টা করব একটু ফাঙ্গিসাইড আর একটু কীটনাশক স্প্রে করা, কারণ এই গাছগুলো আমাদের পার্মানেন্ট প্লান্ট আর যথেষ্ট দামেরও গাছ। তো এই গাছগুলো আমরা সংরক্ষণ করে রাখবো আমাদের পরের বছরে ফুল পাওয়ার জন্যে। 9 নম্বর পয়েন্ট হিসেবে আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত পুরনো ফুলের গাছ বা যে সমস্ত গাছগুলো লাগানো ছিল যে টবে, তো সেই টবের মাটিগুলো অবশ্যই এই সময়ে রোদ্দুরে দিন। কারণ গাছগুলো তুলে দেওয়ার পরে যদি আমরা এই মাটিগুলোকে রোদ্দুর খাইয়ে নিই, তাহলে আবারও আমরা নতুন করে ব্যবহার করতে পারবো এই সমস্ত মাটিগুলো। যেহেতু আমরা ছাদ বাগান করি, সবসময় আমরা মাটি সচরাচর পাই না বা কিনতেও পারি না, তাই জন্যে আমরা পুরানো যে মাটিগুলোকে বারে বারে নতুন করে ব্যবহার করি এবং সেই যে মাটি, পুরনো টবের মাটিগুলো আমরা ব্যবহার করি, তার যে গুণাগুণ নষ্ট হয়ে যায়, এই মাটির মধ্যে বিভিন্ন রকমের রোগ জীবাণু থাকে, তো সেই ফাঙ্গাস থাকে, তো সেইগুলোকে রিমুভ করার জন্য অবশ্যই মাটিগুলোকে পরিষ্কার করে রোদ্দুরে দিতে হবে এবং পরবর্তীতে কম্পোস্ট বা যে কোনো ধরনের কম্পোস্ট মিশিয়ে আমরা বস্তায় করে রেখে দেবো এবং যখন যতটা প্রয়োজন সেই বস্তা থেকে নিয়ে আমরা এই মাটিটাকে ব্যবহার করব। তাই অবশ্যই এই সময় মাটি, পুরনো টবের মাটিগুলোকে ভালো করে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে হবে। চলে এলাম 10 নম্বর পয়েন্টে। বন্ধুরা, এই সময় না প্রচণ্ড গরম না প্রচণ্ড ঠান্ডা, এই সময় হলো সঠিক সময়, যে সময়ে আমরা যে কোনো গাছের চারা তৈরি করতে পারি। তো যেহেতু আমরা বিভিন্ন গাছের কাটাই ছাঁটাই এই সময় করে থাকি, তো সেই সমস্ত কাটাই ছাঁটাই করা অংশ আমরা খুব সহজেই চারা তৈরি করতে পারি। কিভাবে চারা তৈরি করব না, যে কোনো টবের মধ্যে দিয়ে আমার মতো এইভাবে একটা ক্যাপ লাগিয়ে রাখতে পারেন, একটা কৌটো কেটে দেখবেন তারা মানে এই পন্থায় যদি আপনারা চারা তৈরি করেন আরও দ্রুত চারাটা তৈরি হবে। এখানে 11 নম্বর পয়েন্টে বলবো, অবশ্যই এই সময়ে প্রচুর পরিমাণে কম্পোস্ট তৈরি করতে পারেন। দেখুন, আমরা তো সারা বছর কম্পোস্ট তৈরি করি, আমি আমার ছাদ বাগানে। আপনি যদি নতুন বাগানি হন তাহলে অবশ্যই কিন্তু এই সময় থেকে শুরু করতে পারেন কম্পোস্ট তৈরি। বন্ধুরা, শীতের সময় কিন্তু এই যে আমরা কিচেন কম্পোস্ট বা বিভিন্ন ধরনের কম্পোস্ট তৈরি করি, তো এটি তৈরি হতে একটু দেরি হয়, কিন্তু গরমের সময় এই কম্পোস্ট দ্রুত তৈরি হয়। সেটা পাতা পচা হোক বা কিচেন কম্পোস্ট হোক বা অন্যান্য কম্পোস্ট। তো অবশ্যই এই সময় থেকে আপনি কিন্তু প্রচুর পরিমাণে কম্পোস্ট তৈরি করে নিতে পারেন নিজের ছাদ বাগানের জন্যে। আর আমরা যদি এইভাবে নিজেদের ছাদের বা আমাদের বাড়ির অপ্রয়োজনীয় কিচেন ওয়েস্ট দিয়ে কম্পোস্ট তৈরি করি, তাহলে আমাদের কিন্তু যে বাগান তৈরির যে খরচ কিন্তু অনেক কমে যাবে। আর অবশ্যই আমরা এই সময় লিকুইড কম্পোস্ট তৈরি করতে পারি। যে আমাদের কাছে লিকুইড কম্পোস্ট তো আমরা 10 দিন 15 দিন পর পর দিতেই থাকি। তো অবশ্যই আমার মতো এরকম করে লিকুইড কম্পোস্ট তৈরি করুন, দেখবেন দ্রুত কম্পোস্ট তৈরি হবে এবং আপনার ছাদ বাগানের খরচ কিন্তু অনেকটাই কমে আসবে। তো বন্ধুরা, অবশ্যই নিজের ছাদ বাগানের জন্যে নিজেই তৈরি করুন কম্পোস্ট। এই মুহূর্তে যে ডাল বা পাতা বা পুরনো গাছ আপনারা তুলে ফেলে দিচ্ছেন, সেগুলোকে জমিয়ে রাখুন একটি বস্তার মধ্যে অথবা একটি ড্রামের মধ্যে। দেখবেন কয়েক মাসের মধ্যে সেগুলোই খুব সুন্দরভাবে কম্পোস্টে পরিণত হয়ে গেছে আর আপনার সেই কম্পোস্ট দিয়েই কাজ চলে যাচ্ছে গাছ বসানোর। তাহলে পরবর্তীতে আর নতুন কোনো কম্পোস্ট আপনাকে কিনতে হবে না। তো বন্ধুরা, এটি আমার শেষ পয়েন্ট, 12 নম্বর পয়েন্ট। আপনি যে গাছেই করুন না কেন অবশ্যই প্রত্যেকটি গাছের কাছে যান, গাছটাকে পর্যবেক্ষণ করুন এবং কোন গাছ সানলাইট পছন্দ করে, কোন গাছ সূর্যের আলো কম পছন্দ করে, তার উপরে নিজের ছাদ বাগানটাকে সাজিয়ে নিন। দেখবেন আপনার গাছ করার প্রবণতা অনেক বাড়বে, গাছের ফুল ফল যখন বাড়বে না বন্ধুরা, গাছের প্রতি ভালোবাসাও আপনার অনেক বেশি বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন মনোযোগ সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো সকলকে জানাই বিদায়। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।